এই যে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে অবশ্যই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব life science M C Q suggestion two thousand twenty six বা জীবন বিজ্ঞানের এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সাজেশন দু হাজার ছাব্বিশ। আজকে ক্লাসে আমি জীবন বিজ্ঞানে মোট একশোটি এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসে বাংলা, ইতিহাস এবং ভূগোলের সমস্ত কোশ্চেন আমি সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো।
অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক, ট্রফিক চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা লেখো। একটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। দুই, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, সেটি কি? ফোটোন্যাস্টি। তিন, এডিএইচ হরমোনের প্রধান কাজ কি? উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। চার, কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে টিএসএইচ নিঃসৃত হয়? পিটুইটারি। পাঁচ, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোন যথেষ্ট মতে ক্ষরণ করতে অক্ষম হয়? Insulin hormone. ছয়, মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটির নাম কি? ইস্ট্রোজেন। সাত, মাইলিন আবরণী কোথায় দেখা যায়? কোন কোন নিউরনের অ্যাক্সনে। আট, এমন একটি জিনিসের নাম বলো অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়। উত্তর নিজল দানা। নয়, মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা কয় জোড়া? বারো জোড়া। দশ, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটির নাম কি? হাইপোথ্যালামাস। এগারো, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour অক্ষিগোলকের এই অংশগুলোর মধ্যে কয়টি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম আছে? চারটি। বারো, মানবদেহে অবস্থিত একটি মিশ্র গ্রন্থির নাম কি বা উদাহরণ দাও? অগ্নাশয়। তেরো, ভয় পেলে বুক ধড়ফড় করার সঙ্গে কোন হরমোনটির সম্পর্ক রয়েছে? অ্যাড্রিনালিন। চোদ্দ, ইনসুলিন হরমোনটি কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? অগ্নাশয়। পনেরো, টেস্টোস্টেরনের উৎস কি? শুক্রাশয়। ষোলো, ইস্ট্রোজেন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? ডিম্বাশয়ের ফলিকলের গ্রানুলোসা কোষ থেকে। সতেরো, মায়েলিন আবরণীর একটি কাজ লেখো। স্নায়ুকোষের অ্যাক্সনকে রক্ষা করে। আঠারো, মেনিনজেসের অবস্থান বিবৃতি করো। স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্কে তিনটি স্তর ডুরা ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটার ও প্লায়া ম্যাটারে একত্রে অবস্থান করে। উনিশ, লঘু মস্তিষ্কের গোলার্ধগুলি যে অংশ দ্বারা যুক্ত থাকে তার নাম কি? কর্পাস ক্যালোসাস। কুড়ি, সিএসএফ এর অবস্থান বিবৃতি করো। মেনিনজেসের দুটি স্তরে অবস্থান করে। একুশ, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? রেটিনাকে সুরক্ষিত করতে সাহায্য করা। বাইশ, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত সংকেতটি লেখো। ফাইভ মাইনাস সি যুক্ত শর্করা প্লাস এন টু যুক্ত ক্ষারক প্লাস ফসফরিক অ্যাসিড সমান নিউক্লিওটাইড। তেইশ, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্য লেখো। ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। চব্বিশ, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসকে অবলুপ্ত হতে দেখা যায়? প্রোফেজ দশা। পঁচিশ, মাইটোসিসের কোন দশায় সিস্টার ক্রোমাটিড বা অপত্য ক্রোমোজোম দুটি আলাদা হয়ে মেরু দুই দিকে সরে যায়? অ্যানাফেজ। ছাব্বিশ, মাইটোসিসের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের পুনরায় আবির্ভাব ঘটে? টেলোফেজ দশায়। সাতাশ, মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত বক্তব্যটি লেখো। বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। আঠাশ, সঠিক জোটটি লেখো। কোরকোদ্গম এবং ইস্ট। উনত্রিশ, সঠিক জোটটি লেখো। খণ্ডীকরণ ও স্পাইরোগাইরা। তিরিশ, অর্ধবায়ব কাণ্ডের দ্বারা অঙ্গজনন করে এমন একটি উদ্ভিদের নাম কি? কচুরিপানা। একত্রিশ, ফার্নের জনুক্রমে কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? প্রোথ্যালাস। বত্রিশ, জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটনের কোন দশায়? বয়স সন্ধি দশায়। তেত্রিশ, ইন্টারফেজের যে কোনো দুটি দশার নাম লেখো। জি ওয়ান ও জি টু দশা। চৌত্রিশ, কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান করে ও নির্দিষ্ট নিয়মে সজ্জিত থাকে? মেটাফেজ দশা। পঁয়ত্রিশ, বেমতন্তুর বিলুপ্তি ঘটে মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায়? প্রো মেটাফেজ দশায়। ছত্রিশ, রেণু কোন প্রকার জননের একক? উদ্ভিদের অযৌন জনন। সাঁইত্রিশ, দুটি উদ্ভিদ গোষ্ঠীর নাম লেখো যাদের সুস্পষ্ট জনুক্রম দেখা যায়। ম্যালেরিয়া পরজীবী এবং ব্রায়োফাইটা। আটত্রিশ, মেন্ডেলের এক সংকর ক্রসের এফ টু জনুর জিনোটাইপিক অনুপাত কত? One is to two is to one. উনচল্লিশ, মটর গাছের মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি কি? কুঞ্চিত বীজ। চল্লিশ, কোন বৈশিষ্ট্যটি প্রকট গুণ সম্পন্ন তা লেখো। বীজপত্রের বর্ণ হলুদ। একচল্লিশ, কোন দুটি জিনোটাইপ হলুদ বর্ণ ও কুঞ্চিত আকৃতির বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ প্রদর্শন করে? দুটো বড় আই, দুটো ছোট আর। বিয়াল্লিশ, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, ছোট হাতের আর ও বড় হাতের দুটো বি, বড় হাতের দুটো আর জিনোটাইপ দুটির সংখ্যার অনুপাত কত বা কি? Four is to one. তেতাল্লিশ, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর জিনোটাইপ যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? চার ধরনের। চুয়াল্লিশ, বড় হাতের দুটি আর, বড় হাতের দুটি ওয়াই জিনোটাইপ যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? এক ধরনের। পঁয়তাল্লিশ, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সংকর জননের এফ টু জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত কোনটি? One is to two is to one. ছেচল্লিশ, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত শতাংশ? উত্তর শূন্য শতাংশ বা জিরো পার্সেন্ট। সাতচল্লিশ, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। মুক্ত কানের লতি এবং যুক্ত কানের লতি। আটচল্লিশ, মেন্ডেলের বংশগতি পরীক্ষার জন্য তিনি মটর গাছের কত জোড়া বিপরীতধর্মী যুগ্ম বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন? সাত জোড়া। উনপঞ্চাশ, সংকরায়ন কি? একই প্রজাতিভুক্ত বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মিলনের ঘটনাকে সংকরায়ন বলে। পঞ্চাশ, স্বাধীন বিন্যাস সূত্রটি প্রবর্তন করতে মেন্ডেল কি ধরনের পরীক্ষা করেছেন? মটর গাছে দ্বিসংকর জনন পরীক্ষা। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগে ক্লাসে ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, বাংলা সমস্ত বিষয়ের সাজেশন আমি দিয়ে দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি দেখে আসবে। এবং আমি শিক্ষাঙ্গনের নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল ও টেলিগ্রাম চ্যানেল খুলেছি, যারা এখনো পর্যন্ত জয়েন হওনি তাদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই তোমরা ওই চ্যানেলগুলিকে ফলো করে রাখো, কারণ সেখানে পড়াশোনার গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমি দিয়ে থাকি। এবার পরবর্তী কোশ্চেনে চলে আসো। একান্ন, মানুষের দেহের কোষে কি কি প্রকারের যৌন ক্রোমোজোম দেখা যায়? ছেচল্লিশটি। বাহান্ন, মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত এমন দুটি জিনগত রোগের নাম লেখো। থ্যালাসেমিয়া এবং বর্ণান্ধতা। তিপ্পান্ন, থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? অটোজোম। চুয়ান্ন, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? হিমোফিলিয়া সেক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, আর প্রচ্ছন্ন রোগ কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় প্রকাশ পায়। পঞ্চান্ন, বর্ণান্ধতার জন্য দায়ী জিনিসটির একটি বৈশিষ্ট্য লেখো। এক্স ক্রোমোজোম বহন করে। ছাপ্পান্ন, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত বিকারকগুলি কি কি? জল, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন। সাতান্ন, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে কোন গ্যাসটি অনুপস্থিত ছিল? অক্সিজেন। আটান্ন, বায়োজেনেটিক সূত্রটি কে আবিষ্কার করেন? হেকেল। উনষাট, কোনটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা লেখো। ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচাদের মধ্যে সংগ্রাম। ষাট, ঘোড়ার প্রাচীনতম আদিপুরুষের নাম কি? ইওহিপ্পাস। একষট্টি, তিমির ফ্লিপার ও পাখির ডানা কি জাতীয় অঙ্গ? সমসংস্থ অঙ্গ। বাষট্টি, পাখির ডানা ও প্রজাপতির ডানা কি জাতীয় অঙ্গ? সমবৃত্তীয় অঙ্গ। তেষট্টি, সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য লেখো। উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কাজ একই। চৌষট্টি, কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? রেটিয়া মিরাবিলিয়া। পঁয়ষট্টি, বাতাসে ওড়বার প্রয়োজনে পায়রার দেহে কোন অঙ্গটি অবলুপ্ত হয়েছে? পিত্তথলি। ছেষট্টি, কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গির দ্বারা নিজের দলের অন্য সদস্যদের সঙ্গে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে শনাক্ত করে? মৌমাছি। সাতষট্টি, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ মতবাদটি কার? ল্যামার্ক। আটষট্টি, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? Charles Darwin. উনসত্তর, ঘোড়ার বিবর্তনের একটি উল্লেখযোগ্য পরিবর্তন উল্লেখ করো। পায়ের আঙ্গুলের সংখ্যা হ্রাস পেয়ে খুরের আবির্ভাব ঘটে। সত্তর, পাখির ডানার সমসংস্থ একটি অঙ্গের নাম লেখো, সমবৃত্তীয় অঙ্গ। একাত্তর, উদ্ভিদ জগতের দুটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ দাও, পেরিপেটাকা ও শিলাকাস্থ। বাহাত্তর, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? মাংসাশী। তিয়াত্তর, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো, এদের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। চুয়াত্তর, সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রে কোন ধাপের সঙ্গে যুক্ত? ডিনাইট্রিফিকেশন। পঁচাত্তর, কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে তার জীবন বিবর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়? ক্লোরিন যুক্ত কীটনাশক। ছিয়াত্তর, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি কি কি? ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার। সাতাত্তর, বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা লেখো, অ্যাজমা। আটাত্তর, সুন্দরল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান কোথায়? আন্দামান নিকোবর, সুমাত্রা এবং জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চলে। উনআশি, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতির নাম কি? Red panda. আশি, জীববৈচিত্র্য হ্রাসের ক্ষেত্রে উল্লেখিত হ্রাসের কারণ ও ক্ষতিগ্রস্ত প্রজাতির কোন জোড়া সঠিক? বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তন, একই সঙ্গে মেরু ভালুক। একাশি, শীতকালে শিশু ও বয়স্কদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, এরূপ দুটি সমস্যার নাম লেখো, অ্যাজমা ও ব্রঙ্কাইটিস। বিরাশি, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো, গ্লোবাল ওয়ার্মিং। Global warming. তিরাশি, সুন্দরল্যান্ডের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ প্রজাতির নাম লেখো, এশিয়ান স্তন্যপায়ী প্রাণী। চুরাশি, আইইউসিএন এর পুরো নাম লেখো, International Union for Conservation of Nature. পঁচাশি, ধান খেতে উৎপন্ন একটি দাহ খনিজ গ্যাসটির নাম লেখো বা নাম কি? মিথেন। ছিয়াশি, নমুনা বীজকে minus one hundred ninety six degree Celsius তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্স সিটু সংরক্ষণকে কি বলে? ক্রায়ো সংরক্ষণ। সাতাশি, নীলগিরি ও কি উভয়ই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ? নন্দা দেবী। অষ্টাশি, সর্পগন্ধা গাছের মূল থেকে কি পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়? রেসারপিন। উননব্বই, পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভ ফরেস্টের নাম লেখো, সুন্দরবন। নব্বই, জীবন উৎপত্তির আদি পর্যায়ে কি ছিল কিছু বৃহৎ কলয়েড অণুর সমন্বয়? কোয়াসারভেট। একানব্বই, কি বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে? অভিসারী বিবর্তনের ফলে। বিরানব্বই, পায়রার চোখে কিসের উপস্থিতির জন্য দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর হয়? পেকটিন। তিরানব্বই, উটের রক্তে আরবিসি এর আকৃতি কিসের মতো হওয়ায় এটি অধিক মাত্রায় জল ক্ষয় সহন করতে পারে? ডিস্ক আকৃতির। চুরানব্বই, কি হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ থ্যালাসেমিয়া। পঁচানব্বই, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় অপত্য ক্রোমোজোমগুলি সমসংখ্যায় উভয় মেরুর দিকে গমন করে? অ্যানাফেজ। ছিয়ানব্বই, অ্যাডেনিন ও গুয়ানিন একটি কি জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক? পিউরিন জাতীয়। সাতানব্বই, একটি প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি যৌন জনন পদ্ধতিকে কি বলে? সিনগ্যামি। আটানব্বই, কোন অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম? ডিএনএ অণুর। নিরানব্বই, কোন হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়? অ্যাড্রিনালিন। একশো, ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের কিসের দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়? তীব্রতার দ্বারা।
একশো এক মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দায় পুনরাবির্ভাব, যে নিউক্লিয়াসের পুনরাবৃত্তি ঘটে ও বেমতন্তু অবলুপ্ত হয়, সেই দশাটির নাম কি? টেলোফেজ। একশো দুই সপুষ্পক উদ্ভিদের যৌনজনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? এককোষী ও গোদ বহুকোষী তৃণে রূপান্তরিত হয়। একশো তিন ক্রোমোজোমের কোনো গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে, সেন্ট্রোমিয়ার। একশো চার মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলি কি কি? বেগুনি ও সাদা। একশো পাঁচ গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননে এফ টু জনুতে উৎপন্ন বড় হাতের ডবল বি বড় হাতের ডবল আর এবং বড় হাতের ডবল বি ছোট হাতের দুটো আর এবং ছোট হাতের দুটো বি বড় হাতের দুটো আর এবং ছোট হাতের দুটো বি এবং ছোট হাতের দুটো আর জিনোটাইপ চারটির সংখ্যার অনুপাত কত? One is to one is to one. একশো ছয় একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? উত্তর পঞ্চাশ পার্সেন্ট পুত্র হিমোফিলিক ও পঞ্চাশ পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা। একশো সাত কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? উত্তর প্রাকৃতিক নির্বাচন। একশো আট উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্য কি? ডিম্বাকার লোহিত রক্তকণিকা। একশো নয় নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? নাইট্রোফিকেশন। একশো দশ মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? ইন্দো বর্মা এবং সুন্দাল্যান্ড। একশো এগারো গরুমারা, নীলগিরি ও কুলি কোন কোন ধরনের ইনস্টিটিউট সংরক্ষণ? জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্য। একশো বারো আয়ুকোষের অ্যাক্সনের মেডুলারি শীথ এবং মিউরিলেম্বার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার কোন কোষ দেখা যায়? সোহান কোষ। একশো তেরো কোন বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না? অ্যামাইটোসিস। একশো চোদ্দ জেনেটিক কাউন্সেলিং থ্যালাসেমিয়া রোগের কোন জিনের উপস্থিতি নিশ্চিন্ত করে সাহায্য করে? প্রচ্ছন্ন। একশো চোদ্দ পৃথিবীতে জীববৈচিত্র্যের প্রধান কারণ কি? প্রকরণ। একশো পনেরো হাঁপানির সময় শ্বাসনালীর ক্রোম শাখা ও উপব্রেম শাখার প্রাচীর থেকে একাধিক থেকে অধিক পরিমাণে কি ক্ষরণ ঘটে? মিউকাস। একশো ষোলো মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত কোন সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশলে ইউট্রোফিকেশন ঘটে। ফসফেট। একশো সতেরো, উদ্ভিদ মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম কি? জিব্বারেলিন। একশো আঠারো, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? উভয় লিঙ্গ সংযোজিত প্রচ্ছন্ন জিন। একশো উনিশ, সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? জলের মাধ্যমে শোষিত লবণ পাতার লবণ গ্রন্থি ও মূলের সাহায্যে দেহ থেকে বের করে দেয় এবং লবণের বিষক্রিয়ার হাত থেকে উদ্ভিদের দেহকে রক্ষা করে। একশো কুড়ি, কুমির সংরক্ষণে সংগৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এ কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? প্রজেক্ট ক্রোকোডাইলের মাধ্যমে কুমিরকে এক জায়গায় আবদ্ধ রেখে তার লালন পালন ও প্রজনন ঘটানো হয়। তোমাদের আজকে ক্লাসে জীবন বিজ্ঞানের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত এমসিকিউ কোশ্চেন উত্তর কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।